Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ইতিহাসের ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভক্তিবাদ ও সুফিবাদ নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে এবং যাদের ইতিহাস বিষয়টি রয়েছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি খুবই ইন্টারেস্টিং সহকারে তোমাদের এটি আলোচনা করব। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও যে কোথায় অসুবিধা হচ্ছে, বা যদি কোনো নতুন টপিক নিয়ে আলোচনা করতে হয় তাও তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে ভিডিও বানাতে আরো বেশি করে মোটিভেট পাই। আর যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তুর্কি আক্রমণের পর থেকেই ভারতবর্ষের ইতিহাসে সুলতানি শাসনের সূচনা হয়। তোমরা জানো যে ইতিপূর্বে আগের চ্যাপ্টারে পড়েছিলাম যে টোটাল পাঁচটি সুলতান রাজবংশ আমাদের ভারতবর্ষের ইতিহাসে শাসন করেছিলেন। দীর্ঘদিন ধরে ভারতবর্ষে মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় একে অপরের পাশাপাশি থাকার ফলে তাদের মধ্যে একটা ঐক্য গড়ে উঠেছিল। আর সেক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ভক্তিবাদ ও সুফিবাদ। ভক্তিবাদ ও সুফিবাদের মূল কথাই হলো ঈশ্বরের সাথে ভালোবাসা, প্রেম। ভক্তিবাদ ও সুফিবাদ দুই সম্প্রদায়ের মধ্যে অর্থাৎ হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করেছিল। ভক্তিবাদ বলতে কি বুঝি? ভক্তিবাদ কি? ভক্তিবাদ হলো ঈশ্বরের প্রতি গভীর প্রেম ও ভক্তি। ভক্তিবাদের স্বরূপ বা বৈশিষ্ট্য কি ছিল? ভক্তিবাদের স্বরূপ বা বৈশিষ্ট্য বললেই প্রথমে যে পয়েন্টটির কথা মনে পড়ে সেটি হচ্ছে যে এরা পৌত্তলিকতা অর্থাৎ পুতুলের বা পুতুল পুজোর বিরোধিতা করতেন বা সমাজে জাতপাত বা কোনো অনাচার এরা খুবই কঠোরভাবে প্রতিবাদ করতেন। এদের মতে ঈশ্বর এক এবং অভিন্ন। এরা ছিলেন মূলত এরা ছিলেন মূলত ব্রাহ্মণ বিরোধী, অর্থাৎ ব্রাহ্মণদের যে অনাচার দুর্বিচার যেটা চলে আসছে সেই সমস্ত কঠোরভাবে বিরোধী করেছিলেন। তাছাড়া সমাজে প্রচলিত অস্পৃশ্যতা, জাতপাত ইত্যাদিরও প্রতিবাদ করেছিলেন। ভক্তি শব্দটির উৎস কোথায় থেকে? ভক্তি শব্দটির উৎস হলো সংস্কৃত ভজ ধাতু থেকে। ভজ কথার অর্থ হলো ভোজন, অর্থাৎ ঈশ্বরের আরাধনা করা। ভক্তিবাদীরা মনে করতেন ঈশ্বরের প্রতি প্রেম, ভালোবাসা ইত্যাদির মাধ্যমেই ঈশ্বরকে পাওয়া যায়। এইবারে আলোচনা করব যে সমস্ত ভক্তিবাদী সাধক ও সাধিকারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বা তাদের অবদান কি ছিল ভক্তিবাদী আন্দোলনে তা নিয়েই আলোচনা করব। দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলনকে জনপ্রিয়তা করেন রামানুজ। তিনি এক হাজার সতেরো খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের পেরামপুদুরে জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছেন একজন আদি প্রচারক।
রামানুজ হলেন নাথ মুনি, অর্থাৎ ওরফে যাকে বলা হয় যমুনা মুনির শিষ্য। তার মতে ভক্তির অর্থ আরাধনা নয়, ঈশ্বর ধ্যানে মগ্ন থাকা। তিনি মনে করেন জীবাত্মা ও ব্রহ্ম ভিন্ন হলেও একাত্মা বা একাত্মবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে তিনি বলেন অদ্বৈতবাদ। তিনি বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্রের বিশিষ্ট দ্বৈতবাদী ভাষা প্রচার করেন, যেটি শ্রীভাষ্য নামে পরিচিত। তোমাদের এগুলো বলছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু এমসিকিউ হিসেবে আসতে পারে। খুব মনোযোগ সহকারে শোনো এবং শোনার পরে তোমরা টেক্সট বইটা কিন্তু অতি অবশ্যই ভালো করে পড়বে। রামানুজের প্রভাবে রাজা বিত্তিদেব বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন এবং জৈন ধর্ম ত্যাগ করেন, যা বিষ্ণুবর্ধন নামে পরিচিত। এইবারে আমি আলোচনা করব রামানন্দ। রামানন্দ প্রয়াগের কাছে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। রামানন্দ রাধাকৃষ্ণের উপাসনা না করে তিনি রাম ও সীতার উপাসনা করেছিলেন। রামানন্দই প্রথম ব্যক্তি যিনি উত্তর ভারত ও দক্ষিণ ভারতের মধ্যে যোগসূত্র সমন্বয় সাধন করেছিলেন, যার ফলে একটা সময় ছিল শুধু দক্ষিণ ভারতের ভক্তিবাদী সাধকরা বা সাধিকারা শুধুমাত্র দক্ষিণ ভারতের মধ্যে আবদ্ধ ছিল, বা উত্তর ভারতের সাধক বা সাধিকারা শুধুমাত্র উত্তর ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু তার প্রচেষ্টায় উত্তর ভারত ও দক্ষিণ ভারতের সাধক সাধিকারা একটা যোগসূত্র স্থাপন করেছিল। তিনি ভগবান রামচন্দ্রকে পুরুষোত্তম বলে অভিহিত করেছেন। তিনি যে বৈষ্ণব সম্প্রদায় প্রচার করতেন সেই সম্প্রদায়কে বলা হতো রামাত বৈষ্ণব। তার শিষ্যরা সমাজের একেবারেই নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসেছিলেন। যেমন কবির ছিলেন একজন তাঁতি, রামদাস ছিলেন একজন মুচি, সাধন ছিলেন একজন কসাই। রামানন্দের যে কজন শিষ্যের নাম বললাম তার মধ্যে সব থেকে খ্যাতি লাভ করেছিলেন কবির। অনেকে আবার ভুল করে কবির সিং ভেবে নাও না, ঠিক আছে, কবির। কিন্তু কবির শব্দের অর্থ হলো মহান। কবির সর্বধর্ম সমন্বয় এবং মানব প্রেমের বাণী প্রচার করতেন। কবির তার বাণীগুলি দুই পংক্তির গীতি কবিতা বা কবিতার মাধ্যমে প্রচার করতেন, যা হিন্দি সাহিত্যের এক অমূল্য সম্পদ। যেখানে দেখা যায় সেই সময় অনেকে সংস্কৃতের প্রচার করতেন, কিন্তু তিনি একমাত্র যে হিন্দিতে খুব সহজ সরল ভাষায় এবং দুই পংক্তির মাধ্যমে তার ধর্ম প্রচার করতেন। ভক্তিবাদী আন্দোলনের অন্যতম আরেকজন প্রচারক হলেন দাদু দয়াল বা দাদু। তোমাদের এটা এমসিকিউ হিসেবে আসতেই পারে, দাদু কে ছিলেন? দু হাজার পাঁচ সালে এটা মাধ্যমিকের কোশ্চেন এসেছিল যে দাদু কে ছিলেন। অনেকে লিখতে পারেনি, যে লিখেছে দাদু হলেন বাবার বাবা, কেউ লিখেছেন মায়ের বাবা, ঠিক আছে, বা গান্ধীজিকেও অনেকে দাদু বলে লিখে দিচ্ছেন। কিন্তু যদি এমসিকিউ হিসেবে তোমাদের আসে তাহলে তোমাদের অ্যান্সার হবে একজন ভক্তিবাদী প্রচারক ছিলেন দাদু দয়াল বা দাদু।
তিনি গুজরাটের আহমেদাবাদে জন্মগ্রহণ করেন। তিনি হিন্দু বা মুসলিম উভয় সম্প্রদায়কেই সম্প্রীতির চোখে দেখতেন এবং সব সম্প্রদায়কে তিনি ভালোবাসতেন। এরপরে আমি যে ভক্তিবাদী প্রচারকের নাম আলোচনা করব তিনি হলেন গুরু নানক। তিনি পাঞ্জাবের তালবন্দি গ্রামে চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। দেখো, পাঞ্জাব এমন একটা জায়গা যেখান থেকে ভারতবর্ষে অনেক মুসলিম বা মুসলিম শাসকরা এসেছিলেন এবং পাশেই পাঞ্জাবের পাশে কি রয়েছে? দিল্লি। তার ফলে অতি সহজেই সেখানে মুসলিম ধর্মের সান্নিধ্যে এসেছিলেন কে? গুরু নানক। তিনি অনেক মুসলিম সন্ত যারা ফকির ছিলেন তাদের সঙ্গে থেকেছেন এবং ঘুরেছেন। তার ফলে তার একটা নতুন ধর্ম তিনি প্রচার করেন, আর তার প্রবর্তিত ধর্মের নাম হচ্ছে শিখ ধর্ম। শিখ ধর্মের পবিত্র গ্রন্থের নাম হচ্ছে গ্রন্থ সাহেব। তিনি চেয়েছিলেন হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে মেলবন্ধন তৈরি করা, ঐক্যবদ্ধ তৈরি করা এবং সম্প্রীতির আহ্বান করা। তিনি সাম্য, মৈত্রী ও পবিত্রতার প্রতিষ্ঠার কথা বলেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি লঙ্গরখানা প্রতিষ্ঠা করেছিলেন পাঞ্জাবে। তোমরা যদি কোনোদিন স্বর্ণ মন্দিরে ঘুরতে যাও পাঞ্জাবে, তাহলে দেখবে এখনো লঙ্গরখানা রয়েছে। আর পরবর্তীকালে এই পাঞ্জাবিরাই এই যে বর্তমানে এখন দেখবে বিভিন্ন রকম কমিউনিটি কিচেন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সূত্রপাত হয়েছিল নানকের হাত ধরেই। তোমরা জানো যে শিখদের মোট দশটি গুরু রয়েছেন। তাদের মধ্যে প্রথম গুরু হলেন গুরু নানক এবং তার পরবর্তীকালে গুরু হলেন অঙ্গদ। গুরু নানক বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। যেমন আফগানিস্তানে তিনি নানক পীর নামে পরিচিত বা পীর নানক নামে পরিচিত। ইরাকে তিনি বাবা নানক নামে পরিচিত। শ্রীলঙ্কায় নানক চার্য নামে পরিচিত। নানকের মতবাদ সহজ সরল ভাষায় লেখা। তিনি খুব সহজ সরল ভাষায় তার ধর্ম প্রচার করতেন। তাছাড়া তিনি তার যে শিষ্যরা ছিলেন তার শিষ্যদেরকেও তিনি খুব সহজ সরল ভাষায় তিনি তার ধর্ম প্রচার করতেন। তার শিষ্যরা শিখ নামে পরিচিত। তীর্থযাত্রা বা কোনো রকম কুসংস্কার এর তীব্র বিরোধিতা করতেন। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের ভক্তিবাদী প্রচারকদের নিয়ে আলোচনা করলাম। এবারে আমি আলোচনা করব বাংলার অন্যতম ভক্তিবাদী সাধক শ্রী চৈতন্যদেব। উনাকে আমরা অনেকে নিমাই বলে ডাকি, কেউ বা গৌরাঙ্গ বলেও ডাকেন। তিনি চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমায় এক চন্দ্রগ্রহণের সময় জন্মগ্রহণ করেছিলেন। তিনি চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমায় এক সন্ধ্যায় এক ব্রাহ্মণ পরিবারে নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। চৈতন্যদেবের মা ছিলেন শচী দেবী। চৈতন্যদেব জন্মানোর আগে বেশ কয়েকটি সন্তান তার নষ্ট হয়, তাই এই সন্তান যাতে নষ্ট না হয় তাই তার নাম দিয়েছিলেন নিমাই, অর্থাৎ নেই মা যার, তাকেই বলা হয় নিমাই। প্রথম জীবনে তার নাম ছিল বিশ্বম্ভর। যেহেতু তিনি খুব কম বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন এবং তারপরে নাম হয়েছিল শ্রীকৃষ্ণ চৈতন্য, যা শর্টে শ্রী চৈতন্য, আর তার ভক্তরা তাকে মহাপ্রভু বলে ডাকতেন। গৌরাঙ্গদেবের প্রথম স্ত্রী ছিলেন লক্ষ্মীপ্রিয়া, কিন্তু খুব কম সময়ের মধ্যেই তিনি সর্প দর্শনে মারা যান এবং তার কিছুকাল পরেই তার বাবাও মারা যান। তখন তিনি সহ্য করতে না পেরে তখন তার মা তাকে বললেন যে আর একটি বিয়ে করতে। তিনি লক্ষ্মীপ্রিয়া নামে আরেকজনকে বিয়ে করলেন। তিনি ছিলেন খুবই উচ্চবিত্ত পরিবারের মেয়ে এবং সুন্দরী মেয়ে, কিন্তু তার তখন সংসারে মন বসেনি, আর মন না বসার ফলেই তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি কৃষ্ণপ্রেমে এতটাই বিভোর ছিলেন যে তিনি আর সংসারে মন বসাতে পারেননি, তাই তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি মাত্র চব্বিশ বছর বয়সে তার মাতা ও স্ত্রীকে পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য চলে যান কেশব ভারতীর নামে একজন প্রসিদ্ধ সন্ন্যাসীর কাছে, আর তখন থেকেই তার নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। তাহলে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব অর্থাৎ শ্রী চৈতন্যদেবের গুরুর নাম ছিল কেশব ভারতী। ভক্তির আন্দোলনকে আরো জনপ্রিয় করে তোলার জন্য তিনি কীর্তনের কিছুটা সংস্কার করেন। তিনি তার কীর্তনকে পদ সংকীর্তনে পরিণত করেন এবং এর ভার দেন হরিদাস এবং নিত্যানন্দকে। তিনি উচ্চ নিচ, ধনী দরিদ্র বা স্বাক্ষর বা নিরক্ষর সবাইকে নিয়ে একটা মেলবন্ধন করতে চেয়েছিলেন। নবদ্বীপের ব্রাহ্মণ, বিশেষ করে ভট্টাচার্যরা, মানে যাদের টাইটেল ভট্টাচার্য ছিল, তারা কিন্তু তাদের এই বিরোধিতা করতেন, অর্থাৎ বৈষ্ণবদের বিরোধিতা করতেন। তাই তিনি ঠিক করলেন কি যে তিনি এখানে না থেকে, অর্থাৎ নবদ্বীপে না থেকে যদি অন্য জায়গায় চলে যান তাহলে খুব ভালো হয়, ভালোভাবে প্রচার করতে পারবেন। তাই তিনি ভারতবর্ষের উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং বাংলাদেশে গিয়েও তিনি তার ধর্ম প্রচার করেন এবং শেষমেশে তিনি পুরী ধামে যান। শ্রী চৈতন্যদেবের আগেও কীর্তন হতো, কিন্তু শ্রী চৈতন্যদেব আসার পরে দুটি ভাগে কীর্তন ভাগ হয়, একটা নাম কীর্তন এবং একটা নগর কীর্তন। নাম কীর্তন হলো ঘরে বসে থেকেই যে কীর্তন করা হতো, আর নগর কীর্তন হচ্ছে পায়ে হেঁটে বা অনেকজন মিলে যে কীর্তন করা হতো রাস্তাঘাটে। এইবারে আলোচনা করব ভারতের সবথেকে বিখ্যাত ভক্তিবাদী মহিলা মীরাবাই। তিনি কৃষ্ণ প্রেমে বিভোর ছিলেন এবং তার মূল সাধনাই ছিল কৃষ্ণ প্রেম। তিনি কৃষ্ণ প্রেমে অসংখ্য সুন্দর ভজন ও দোহাও রচনা করেছিলেন। এখান থেকে তোমাদের একটা এমসিকিউ আসতে পারে যে এক লিঙ্গি কি? এক লিঙ্গি হলো মীরাবাইয়ের দেবতা বা কুল দেবতা। মীরাবাই খুব কম বয়স থেকেই কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে পড়েছিলেন এবং তার গুরু ছিলেন রায়দাস নামে একজন চর্মকার। সমাজে যে সমস্ত জাতিগত নিয়মকানুন ছিল সেই সমস্ত তিনি অমান্য করতেন এবং খুব কম বয়সে যেহেতু তিনি বিধবা হয়ে গেছিলেন, তাই তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে অপছন্দ করত এবং তাকে অনেকবার বিষ খাওয়ানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি সেখান থেকে পালিয়ে যান এবং তিনি সন্ন্যাসীর বেশ ধারণ করে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। স্বামী রাজপ্রাসাদের বিলাসবহুল বা আরামপ্রদ যা ছিল, জাঁকজমক বলতে পারো, সেই সমস্ত জিনিস বর্জন করে তিনি সন্ন্যাসীরা যেভাবে গেরুয়া বস্ত্র অথবা শ্বেত বস্ত্র পরিধান করেছিলেন। এইবারে আলোচনা করব ভক্তিবাদী আন্দোলনের প্রভাব বা ফলাফল। ফার্স্ট পয়েন্ট যদি বলি তাহলে বলতে হবে যে সমাজে যে সমস্ত কুসংস্কার চলছিল সেই সমস্ত কুসংস্কার থেকে অনেকটাই মুক্ত হয়েছিল। তাছাড়া হিন্দু ও মুসলিমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠেছিল এবং পরস্পর পরস্পরের প্রতি অনেকটাই বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছিল। মধ্যযুগে ভারতে যেমন ভক্তিবাদের আদর্শ প্রচারিত হয়েছিল, ঠিক সেরমভাবেই মুসলিম সম্প্রদায়ের মধ্যেও সুফিবাদ প্রচারিত হয়েছিল। তোমরা জানো যে মুসলিম ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন হযরত মোহাম্মদ, তাঁর শিষ্যরা ইসলাম বা মুসলমান নামে পরিচিত। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ অর্থাৎ ঈশ্বরের ধ্যানে মগ্ন ছিলেন তারাই সুফি নামে পরিচিত হন। প্রথম সুফি সাধক ছিলেন অল কুফি। সুফি শব্দটি কোথা থেকে এসেছে? অনেকে মনে করেন সাফা অর্থাৎ পরিষ্কার থেকে, কেউ মনে করেন সুপ থেকে অর্থাৎ পশম থেকে, আবার কেউ কেউ মনে করেন সফিয়া থেকে অর্থাৎ প্রজ্ঞা থেকে। সুফিবাদের অন্যতম বৈশিষ্ট্য হলো ধর্মীয় সহিষ্ণুতা, অর্থাৎ যার মাধ্যমে হিন্দু ধর্ম ও ইসলাম ধর্ম পরস্পরের কাছাকাছি আসবে এবং তাদের মধ্যে ঐক্য বন্ধন সৃষ্টি হবে এবং ভাবের আদান প্রদান হবে, যেখানে ঈশ্বর বা আল্লাহকে সমানভাবে সমান চোখে দেখা হবে, যেখানে কোনো হিংসার অস্তিত্ব নেই অর্থাৎ অহিংসা, এবং সবাইকে একে অপরের প্রতি ভালোবাসা, এটাই হচ্ছে সুফিবাদের মূল কথা। সুফিবাদ সম্পর্কে বেশ কয়েকটি শব্দ প্রচলিত রয়েছে, যে ওয়ার্ডগুলোর অর্থ আমরা সাধারণত জানি না, তোমরা একবার স্ক্রিনে দেখে নাও।
এক নম্বর, পীর মানে গুরু, মুরিদ মানে হচ্ছে শিষ্য, খানকা মানে হচ্ছে ধর্ম সংক্রান্ত আলোচনার স্থান অর্থাৎ ধর্মীয় স্থান, দরবেশ মানে হচ্ছে ভ্রাতৃত্বের সদস্য, যে চারটে মিনিং বললাম, এই চারটেগুলো মিনিংগুলো একটু ভালো করে মনে রাখবে, কারণ এগুলো পরীক্ষার সময় হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাই এগুলো খুব ভালো করে মাথায় গেঁথে রাখো, আর যখন আলোচনা করবো তোমাদের সুবিধা হবে।
ভারতে সাধারণত সুফিরা দুটি সিলসিলায় বিভক্ত ছিল, একটি হলো চিস্তি সিলসিলা বা চিস্তি সম্প্রদায় এবং আরেকটি হচ্ছে সুহারাবর্দী সম্প্রদায়। তাছাড়া ফিরদৌসী সম্প্রদায়, কাদেরী সম্প্রদায় এগুলো টুকটাক মোটামুটি ছিল। প্রথমে আমি আলোচনা করব চিস্তি সম্প্রদায়। চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি। তিনি সিস্তান থেকে ভারতের আজমিরে এসে বসবাস শুরু করেন এবং তার ধর্ম প্রচার করেন। সব থেকে উল্লেখযোগ্য দিক হলো তিনি হিন্দুদের মতো বা হিন্দুদের যে সন্ন্যাসীরা ছিল তাদের মতো তিনি জীবনযাপন করতেন। তিনি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়কেই শিষ্যত্ব দিতেন, আর তাকে বলা হতো গরিবদের নওয়াজ বা গরিবদের সান্ত্বনা দাতা। তার উদ্যোগে সারা ভারতে প্রচুর খানকা গড়ে ওঠে। তিনি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়কে নিয়েই চলতেন। তার শিষ্যদের মধ্যে ছিলেন শেখ হামিদ উদ্দিন নাগরী এবং বখতিয়ার কাকি। বখতিয়ার কাকি ইলতুৎমিশের সময়ে ভারতবর্ষে আসেন এবং তিনি সমা বা সুফি গানকে জনপ্রিয় করে তোলেন। কুতুবউদ্দিন কাকির অন্যতম শিষ্য ছিলেন বাবা ফরিদ। তিনি পাকিস্তানে গিয়ে একটা খানকা প্রতিষ্ঠা করেন। তার দরগাকে বলা হতো স্বর্গের দ্বার বা বাহিশতি দরওয়াজা। এরপরে বলবো শেখ নিজামুদ্দিন আউলিয়া। সূর্যের কিরণ যেভাবে ছড়িয়ে পড়ে ঠিক সেরকম ভাবেই তার খ্যাতি সূর্যের আলোর মতো ছড়িয়ে পড়েছিল দিল্লির মানুষের কাছে। বিখ্যাত কবি আমির খসরু ও ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনি তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। নিজামুদ্দিন আউলিয়ার মৃত্যুর পরে তার অন্যতম শিষ্য নাসির উদ্দিন চিরাগ সুফিবাদকে আরো জনপ্রিয় করে তোলেন। তিনি অনেক রকম ভাবে দিল্লিবাসীকে সাহায্য করতেন, আর্ত বলো বা দুঃখ পীড়িত কষ্ট যারা রয়েছেন তাদেরকে অনেকভাবে সাহায্য করতেন। একটা মুক্তির আলো দেখিয়েছিলেন, তাই তাকে বলা হয় চিরাগ ই দিল্লি বা দিল্লির আলো বা দিল্লির প্রদীপ। নিজামুদ্দিন আউলিয়া মোহাম্মদ বিন তুগলকের সমকালীন ছিলেন, কিন্তু মোহাম্মদ বিন তুঘলক তাকে সহ্য করতে পারতেন না। চিরাগ ই দিল্লি উপাধি দেন তৎকালীন সুলতান আলাউদ্দিন খলজি। চিস্তি সম্প্রদায়ের অপর এক বিখ্যাত সুফি সন্ত ছিলেন সেলিম চিস্তি। তিনি ছিলেন আকবরের সমকালীন। আকবর তাকে খুব শ্রদ্ধা করতেন এবং ভালোবাসতেন। তাই সেলিম চিশতির মৃত্যুর পরে আকবর পনেরোশো আশি একাশি খ্রিস্টাব্দে ফতেপুর সিক্রিতে সেলিম চিশতির দরবার প্রতিষ্ঠা করেন। এবারে আলোচনা করব সুহরাবর্দী সিলসিলা। আর এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন শেখ শিহাবুদ্দিন সুহরাবর্দী। ভারতের মাটিতে প্রথম সুহরাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন বাহাউদ্দিন জাকারিয়া। চিশতি ও সুহরাবর্দী সম্প্রদায়ের মধ্যে কিছু কিছু পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলো কি কি? ফার্স্ট পয়েন্ট হচ্ছে চিশতি সম্প্রদায়ের সন্তরা লোকালয় থেকে, অর্থাৎ যেখানে অনেক লোক রয়েছে সেখান থেকে অনেক দূরে কোনো নির্জন স্থানে গিয়ে তারা তাদের খানকা প্রতিষ্ঠা করতেন এবং দরিদ্রের মতো জীবনযাপন করতেন। কিন্তু অপরদিকে দেখা যায় সুহরাবর্দী সম্প্রদায় তাদের খানকায় দরিদ্র বা ক্লিষ্ট মানুষদের কোনো স্থান ছিল না, এমনকি প্রবেশও করতে দিত না। চিশতি সম্প্রদায় বিলাসিতা থেকে দূরে থাকতেন, দারিদ্র জীবনযাপন করতেন, কিন্তু অপরদিকে সুহরাবর্দী সম্প্রদায় দারিদ্র জীবনযাপন করতেন না। চিশতি সম্প্রদায় যখন ঈশ্বরকে ডাকতেন তখন কাওয়ালি গান করতেন এবং এক বিশেষ ধরনের নৃত্য প্রদর্শন করতেন, কিন্তু সুহরাবর্দী সম্প্রদায় এই সমস্ত থেকে বিরত থাকতেন। পরের পয়েন্ট হলো চিশতি সম্প্রদায় রাজনীতি থেকে দূরে থাকতেন, কিন্তু সুহরাবর্দী সম্প্রদায় তারা রাজনীতির প্রধান অঙ্গ হিসেবে কাজ করতেন। তারা চাইতেন যে কোনো সুলতানের পৃষ্ঠপোষকতা লাভ করুক। ও সুহরাবর্দী সম্প্রদায় ছাড়া আর যে সমস্ত সম্প্রদায় ভারতবর্ষে ছিল তা হলো কাদেরী সম্প্রদায়। এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন শেখ মহিনুদ্দিন আব্দুল কাদেরী। সাত্তারি সিলসিলা, এই সিলসিলার প্রতিষ্ঠাতা ছিলেন শাহ আব্দুল্লাহ। তারা লোদি বংশের শাসনকালে, মানে যখন মুঘল বংশ এন্ট্রি নেবে ভারতবর্ষে, আর তার আগে ছিল লোদি বংশ, সেই শাসনকালে তারা তাদের ধর্ম প্রচার করতেন। সুফি আন্দোলন এবং ভক্তি আন্দোলন নিয়ে আলোচনা করলাম। ভক্তি আন্দোলনের ফলাফল নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন ভক্তি সাধক নিয়ে আলোচনা করেছি, সুফি সাধক নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন সুফিদের যে সমস্ত সিলসিলা ছিল সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এইবার আলোচনা করব ভারতে সুফিবাদের প্রভাব। যদি বলা হয় যে ভারতে সুফিবাদের প্রভাব কি ছিল, প্রথমে যে পয়েন্টটার কথা মনে আসবে সেটা হচ্ছে সেই সময় যে সমস্ত দরিদ্র, পীড়িত বা যারা কষ্টে রয়েছে তাদের একমাত্র থাকার বা আশ্রয়স্থল ছিল সেই সময়ে প্রতিষ্ঠিত বিভিন্ন খানকা। দ্বিতীয় পয়েন্ট হলো তারা হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা ভালোবাসা এবং মেলবন্ধন সৃষ্টি করেছিল। সুফিবাদের মাধ্যমে বিভিন্ন আঞ্চলিক সাহিত্য বা হিন্দি সাহিত্য অনেক উন্নতি লাভ করেছিল। ভারতের আজমির শরীফ নাম শুনেছো আশা করি তোমরা। এই যে আজমির শরীফ ছিল সেলিম চিশতির সমাধিক্ষেত্র। তাহলে দেখা যাচ্ছে যে যে বিভিন্ন রকম যে সুফি সন্তরা ছিলেন তাদের যে সমাধিক্ষেত্র, সেখানে গড়ে উঠেছিল বিভিন্ন দর্শনীয় স্থান যেগুলি বর্তমানে এখনো রয়েছে। সুফি সন্তদের যে আড়ম্বরপূর্ণ বা বিলাসপূর্ণ জীবনযাত্রা পরিত্যাগ করে সারল্য বা দরিদ্রের মতো জীবনযাপন সহজেই ভারতবর্ষের সাধারণ মানুষদের মন ছুঁয়ে নিয়েছিল। জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে স্ত্রী পুরুষ সবাই সুফিবাদের দ্বারা প্রভাবিত হয়েছিল। সুফিবাদ প্রথম দিকে জনপ্রিয়তা অর্জন করলেও শেষের দিকে এটি পতন হয়, কারণ দেখা গেছে যে অনেকেই মনে করেন, বিশেষ করে হিন্দুরা, যে এটা ইসলাম ধর্ম। দ্বিতীয় কারণ যদি বলা হয় যে সুফিবাদে বৈদেশিকদের বা বিদেশের অনেক প্রভাব ছিল। তাছাড়া তিন নম্বর পয়েন্ট যদি বলা হয়, এইখানে দেখা যায় যে বিভিন্ন সম্প্রদায়, মানে সুহারাবর্দী সম্প্রদায় এবং চিশতি সম্প্রদায় ছাড়া অন্যান্য যে সম্প্রদায় ছিল শিয়া, এরা কিন্তু ঘোর বিরোধী করেছিলেন শেষের দিকে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করো যে কোন বিষয়ে বা কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয়। আর তোমরা জানো যে খুব শীঘ্রই আমার চ্যানেলে বিভিন্ন টেক্সট বুকে যে অনুশীলনের প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যেই ইতিহাসের চারটি পাবলিশারের বইয়ের যে সমস্ত অনুশীলনের প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তাছাড়া পরিবেশবিদ্যা, সংস্কৃত, বাংলা, শিক্ষাবিজ্ঞান এবং এইচডিআরএম বিষয়েরও অনুশীলনী প্রশ্ন এবং কিছু এমসিকিউ আমি তোমাদের লেখাচ্ছি এবং আলোচনা করছি। আশা করি তোমাদের ভিডিওগুলি ভালো লাগছে। আর তোমরা অতি অবশ্যই ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। শেয়ার যদি যত করবে তাহলে আমি তত বেশি মোটিভেট পাবো, আরো ভিডিও বানাতে বেশি আগ্রহ পাবো। আর বন্ধুদের মধ্যে শেয়ার করার সাথে সাথে তাদের বলবে যেন এগুলো ভালো করে দেখে, এবং এগুলো কিন্তু পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো, যাতে এইচএস এর রেজাল্টটা খুব ভালো করে হয়। কারণ এই এইচএস এর রেজাল্টই কিন্তু পরবর্তীকালে তোমাদের অনেকটাই জীবনের উন্নতির পথ দেখাবে।